এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। স্বামী স্ত্রী দুইজনেই ভালো করেছি। শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে, শিক্ষার্থীদের ধন্যবাদ জানাইতে চাই। সেই সাথে সবাই আপনাদেরও ধন্যবাদ, আমাদের পাশে ছিলেন এবং আছেন। ভালো লাগতেছে, অনুভূতিটা অনেক ভালো। আমাদের স্টুডেন্টদের সমস্যাগুলো নিয়ে কাজ করেছি, সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেছি। সেই জায়গা থেকে এখন আমার কাজ হবে ভবিষ্যতে যে সমস্যাগুলো আসে বা বর্তমানে স্টিল যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা। ইতিমধ্যে আমি কয়েকটা কাজে নেমেছি, যেগুলো মানে একটা হলো মাতৃত্বকালীন ছুটি বা বাধ্যতামূলক উপস্থিতি হ্রাস শিথিলকরণ, যেটি, এটি প্রথমে করবো ইনশাল্লাহ। আমি ফিল করেছি যে মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথেও আমার পরিচয় আছে। সে জায়গা থেকে এটা নিয়ে আমি প্রথমে কাজ করবো ইনশাল্লাহ। সেকেন্ড কাজ হবে আমার চাইল্ড কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয় এবং পুষ্টিবিদদের পরামর্শে যাতে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা তাদের শরীরের চাহিদাটা মেটাতে পারে, সেই জায়গাতে আমি মনোযোগ দেবো ইনশাল্লাহ।
তো আমরা আসলে সেলিব্রেট করতে চাই না, আমাদের অ্যাকশনসই হবে সেলিব্রেশন। আমরা কাজ করে যেতে চাই। এটি আমি কোনো অর্জন মনে করি না। অর্জন ঠিক তখনই হবে যখন যেই দিন আমরা দায়িত্ব শেষ করব, সেই দিন শিক্ষার্থীরা যদি বলে যে "You have done fantastic", তখন আমরা বিশ্বাস করি আমাদের সেলিব্রেশনের সময়টি আসবে আর কি। পদে নির্বাচিত হয়েছে বিপুল সংখ্যক ভোট পেয়ে, আর আমি কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করেছি এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়েছে। তো প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের পরিশ্রম করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। তো সব মিলিয়ে কঠোর পরিশ্রম করেছি আসলে বিগত সময়গুলোতে, সে তার জায়গা থেকে কঠোর পরিশ্রম করেছে। তো শিক্ষার্থীদের কাছে গিয়েছি, তাদের কথা শুনেছি, আমাদের কথাগুলো তাদের সাথে শেয়ার করেছি। ফাইনালি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে, এটি অবশ্যই ভালো লাগার যেমন জায়গা, একই সাথে দায়বদ্ধতার জায়গা।